ডুয়ার্সে হড়পা বান, আর যার কারণে এবার বিচ্ছিন্ন হয়ে পড়েছে টোটোপাড়া। অবশ্যই এই টোটোপাড়া কিন্তু শুধুমাত্র দেশের বললেই নয়, বলা চলে যে বিশ্বের মতো এক প্রকার অন্যতম ক্ষুদ্র জনজাতি। আর সেখানে উত্তরবঙ্গের প্রসঙ্গ যদি বলতে হয় তাহলে দেরিতে হলেও উত্তরবঙ্গে কিন্তু এবার দাপট দেখাতে শুরু করেছে বর্ষা। আর হড়পা বানে নদীতে আটকে যাত্রীবাহী বাস, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এই অন্যতম ক্ষুদ্র জনজাতিদের সঙ্গেও। এই প্রসঙ্গে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি উত্তরবঙ্গ থেকে টুপাই হোর। টুপাই, কি বলবে এবং এখনো পর্যন্ত সেখানকার পরিস্থিতি কেমন রয়েছে?
দেখো শতাব্দী, যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি এটা টোটোপাড়া যাওয়ার অন্যতম রাস্তা। এই টোটোপাড়া দুর্গম এলাকা এবং এখানে ঠিক তার পেছনে হচ্ছে পার্শ্ববর্তী আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভুটান। যে নদীটা আমরা ছবিতে দেখতে পাচ্ছি সেই নদীটির নাম বাংড়ি এবং এই নদীর যে জলের যে সূত্র, জলের যে সোর্স, সেটা কিন্তু ভুটান থেকে আসা। সুতরাং যে জলটাও আমরা দেখতে পাচ্ছি সেটা ভুটান দেশ থেকে এসেছে। হঠাৎ করে ভুটান দেশ থেকে জল নেমে আসায় প্রচন্ড বৃষ্টিপাত হচ্ছে ভুটানেও, সেখান থেকে জল নেমে আসা হড়পা বান সৃষ্টি হয় এবং সেখানে যাত্রীবাহী বাসটি খুবই বিপজ্জনক ভাবে আটকে যায়। যে সৌভাগ্যের ব্যাপার যে এখনো ওখানে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি, কেউ আহত হয়নি। প্রথম অবস্থাতে যাত্রীরা বাস থেকে লাফিয়ে নেমে যায় এবং নিরাপদ স্থানে চলে যায়। তার থেকেও বড় কথা যেটা আমরা গত কয়েক মাস আগে দেখেছিলাম, উত্তরবঙ্গ এবং ভুটান মিলে একটি যৌথ বৈঠক হয়েছিল, যেখানে ভুটান সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিধিরা ছিল। সেখানে বলা হয়েছিল ভুটানে বৃষ্টিপাতের আগাম খবর কিন্তু আমাদেরকে জানানো হবে, মানে পশ্চিমবঙ্গকে জানানো হবে। কিন্তু এই ক্ষেত্রে কতটা সেই আগাম বার্তা পেয়েছে সেই আলিপুরদুয়ার জেলা প্রশাসন বা তারা কতটা সেই বার্তা মাদারিহাট ব্লককে জানাতে পেরেছিল সেটা নিয়ে একটা প্রশ্ন উঠছে। কারণ যাত্রীবাহী বাসটি কিন্তু কোনো আগাম সতর্কতা তাকে জানানো হয়নি যে ভুটান পাহাড়ের থেকে প্রচুর জল নেমে আসছে এবং যে কোনো মুহূর্তে হড়পা বান আসতে পারে। যার ফলে একটা বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, যদিও কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। দ্রুত সেখানে পৌঁছেছে ব্লক আধিকারিক যারা রয়েছেন, মাদারিহাট ব্লকের যারা সরকারি আধিকারিক রয়েছেন তারা এবং পুলিশ। যাত্রীদেরকে অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে এবং সেখান থেকে তাদের অন্য বাসে করে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার কাজ চলছে।
তবে এখন এই স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য কি এগিয়ে এসেছে কিংবা আগামী দিনের কোনো রকমের সতর্ক বার্তা কি রয়েছে?
এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে বর্ষাটার যে বেগ সেটা কিন্তু গত দুদিন থেকে আমরা কিছুটা লক্ষ্য করছি এবং আজকেও জলপাইগুড়ি জেলা সহ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং ভুটান এই সমস্ত অঞ্চলগুলো প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, যার ফলে প্রশাসন সতর্ক রয়েছে। এবং যেটা আমরা জানি টোটোপাড়া একটা অন্যতম আকর্ষণ পৃথিবীর কাছে, যেহেতু সেখানে টোটো জনজাতি, যে ক্ষুদ্রতম জনজাতি টোটোরা বসবাস করে, তাদের সাথে এই মুহূর্তে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে ঘুর পথে অন্য পথ দিয়ে সেখানে পৌঁছবার চেষ্টা করা হচ্ছে এবং টেলিফোন ব্যবস্থার মাধ্যমে সেখানে তাদের সাথে যোগাযোগ স্থাপনের চেষ্টা করছে। শতাব্দী।
ধন্যবাদ।
অর্থাৎ উত্তরবঙ্গের মাদারিহাটে জামতলা এলাকায় পৃথিবীর অন্যতম ক্ষুদ্র জনজাতিদের বসবাস টোটোপাড়া গ্রামীণ সড়কে বাঙালি নদীতে হরপা বান। আর এই হরপা বানে বাঙালি নদী আটকে গেছে যাত্রীবাহী একটি বাস। ভাগ্যের জোরে প্রাণে বেঁচে গেছে বাসের যাত্রীরা। কোনো রকমের বাস থেকে নেমে প্রাণে বাঁচেন যাত্রীরা। আর এলাকার অবিরাম বৃষ্টি ও ভুটান পাহাড়ে বৃষ্টির ফলে ফুলে ফেঁপে উঠেছে খরস্রোতা নদী। বর্তমানে মাদারিহাট থেকে টোটোপাড়া যোগাযোগ কিন্তু বন্ধ রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।